লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড, এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
কি হয়েছে আমাকে বলবে তো? হঠাৎ করে আমার যমজ ভাইয়ের পেছনে লেগেছো কেন? আর আমার যমজ ভাই থাকলে তোমাকে জানাতাম না?
আমি কি আপনার কাছে এসব জানতে চেয়েছি?
ওয়েট এ মিনিট, এই যে দেখেন আমার কাছে এই ছবিটা আসছে।
এটা কি?
কি এটা?
তোমার খাটের কোনায় পড়ে ছিল, আমি পাইয়াছি।
কি কয়েন, মোর খাটের কোনায় পাইছেন? এটা মোর খাটের কোনায় আইবে কোথা দিয়া?
লিপস্টিক, এটা মেয়েরা ব্যবহার করে। রাতে কে আসছিল গো তোমার ঘরে?
কই কেউ না তো, কে আইবে আবার?
এই ধরনের লিপস্টিক কারা ব্যবহার করে সেটা শুধু আমি না, এখানকার সবাই জানে, বুঝতে পেরেছ?
ও হ্যাঁ হ্যাঁ, আমি মানে কিন্তু দৈত্য ভাই হয়েছে কি, হ্যাঁ রে মুই ইচ্ছে করে লগে আনি নাই।
তুমি বাংলাদেশের বিখ্যাত লেখিকা শারমিন ম্যাডামের স্বামী, এই কথা যদি সবাই জানতে পারে তাহলে কি হবে বুঝতে পারছো?
না দৈত্য ভাই, এইভাবে বলবেন না প্লিজ।
আমার বলা থেকে কিছু আসবে যাবে আপনার?
আপনি তার এককালে সত্যি কথা কই, মুই হারে ইচ্ছে করে আনিও নাই। আর হয়েছে কি, সব কিছু তো মোর মনেও পড়তেছে না।
মনে পড়বে কিভাবে? গতকাল রাতে তো আপনি মাতাল ছিলেন।
না মানে হয় একটু আসছিলাম বোধ হয়।
অনেক শুদ্ধ মানুষ মনে করতাম আপনাকে, সব সময় মনে হতো আপনি আর সবার মতো না, অন্যরকম।
ভুল বাংলো তো ভাই। যাক, একটা শান্তি অন্তত পাইলাম যে কোনো একজন মানুষ দ্বারে মোর সম্পর্কের ভুলটা ভাঙ্গাইতে পারছি। সত্যি সত্যি দত্ত ভাই, মুই আর পাঁচজনের মতোই, মোর মধ্যে আলাদা কোনো বৈশিষ্ট্যই নাই।
বুঝতে পেরেছি। আমি এখন যাই। হ্যাঁ।
বলছিলাম কি, আমি খুব কষ্ট পাচ্ছি। শারমিন ম্যাডামের মতো এরকম শুদ্ধ মানুষ আমি কোথাও দেখিনি। উনি খুব ভালো একটা মানুষ। যা ভুল করার তুমি করেছো, বুঝতে পেরেছ? আর তুমি এরকম ভুল করবা আমি কখনো ভাবতে পারিনি। ভালো থাকো, আর কখনো এরকম ভুল করবে না। আমি যাই।
মোরে বুঝবার ক্ষমতা আর কারো নাই, নাকি মোরই আর কাউরে বোঝার ক্ষমতা নাই? কেমন জানি ঠেহে মাথার মধ্যে, ভালো ঠেহে না।
পানি। ডুপ্লিকেট কার্ড দিয়ে ঢুকছি। আপনার গায়ে তো অনেক জ্বর।
দৈত্যদা!
আরে আপনি?
হ্যাঁ, আপনাকে দূর থেকে দেখে এখানে চলে এলাম।
ভালো করে আছেন? আমি দত্ত।
আমি সোহানা।
আপনার কথা অনেক শুনেছি ওনার মুখে, আপনি নাকি বাংলাদেশের খুব বিখ্যাত একজন ডিটেকটিভ। তো এখানে কি কাজে আসছেন নাকি শুধু ঘুরতে আসছেন?
কাল সারা রাত ঘুমাননি, মনে হচ্ছে দীর্ঘ জার্নি করেছেন।
আপনার দৃষ্টি তো অনেক শার্প, ঠিক ধরতে পেরেছেন। ওই রাতে ব্যাংকক গিয়েছিলাম, পরে ফিরে আসছি, অনেক জরুরি কাজ ছিল তো।
দুশ্চিন্তা মানুষকে ডিসেবল করে ফেলে, এত দ্রুত নিজেকে ওই পথে নিয়ে যাবেন না।
<laughs> আপনি তো দেখছি শুধু ডিটেকটিভ না, মনের কথাও ধরতে পারেন।
একটা মানুষকে ঠিকমতো অবজার্ভ করলে তার সম্পর্কে সব কিছু বলে দেওয়া সম্ভব। এ ধরেন আপনাকে দেখে বলাই যাচ্ছে যে আপনার একটা নিজের গাড়ি আছে এবং ফেরার পথে মাঝ রাস্তায় আপনার গাড়িটা নষ্ট হয়ে যায়।
<laughs>
কিছু না পেয়ে ফেরার পথে আপনি কোনো ট্রাক বা লরিতে করে ফিরেছেন, আর সেটা হতে পারে কোনো পণ্য কিংবা কাঁচামালের lorry. Am I right?
আপনি এত কিছু জানলেন কি করে?
Just observation.
মনে রাখবেন, সোহানা কিন্তু গোয়েন্দা এবং নাম করা গোয়েন্দা।
হ্যাঁ, এখন মনে প্রাণে বিশ্বাস করছি, কিন্তু অবজারভেশন এত নিখুঁত হয় কি করে জানার খুব ইচ্ছা, একটু বলবেন কি?
আপনার যে গাড়ি আছে এবং সেটা আসার পথে নষ্ট হয়েছে সেটা বুঝেছি আপনার হাতের দিকে তাকিয়ে।
হুম, ঠিক ঠিক বলেছেন।
ইঞ্জিনটা নষ্ট হওয়ার পরে আপনি নিজের হাতে ইঞ্জিনটা নাড়াচাড়া করেছেন, সেজন্য হাতে কালি লেগেছে। হাতটা ধুয়েছেন কিন্তু নখে কালিগুলো এখনও লেগে আছে।
সেটা যে যাওয়ার পথে হয়নি এটা বুঝলেন কি করে?
যদি যাওয়ার পথে হতো তাহলে এত ভোরবেলা আপনি পাতায় পৌঁছাতে পারতেন না, হয়তো রাতে পাতায় ফিরতেনই না।
ঠিক আছে, কিন্তু ভেজিটেবলের লরিতে করে যে ফিরেছি এটা বুঝলেন কি করে?
এই আশপাশের এলাকাটা আমি ভালো করেই চিনি, যেহেতু আপনি এখানেই থাকেন, সাউথ পাতায়াতে আপনার বাসা হওয়াটা স্বাভাবিক। Am I right?
জি।
আমাদের পেছন সাইডে একটা হোলসেল বাজার আছে, am I right?
জি, ঠিক বলেছেন।
নিশ্চয়ই বাসায় যাওয়ার আগে ভেবেছেন যে পরিবেশটা সুন্দর আছে সকালবেলার, তাই একটু হেঁটে যাই, তাই এখানে এসেছেন। Am I right?
এক মুহূর্তের দৃষ্টিতে আপনি এত কিছু বলে দিতে পারছেন। আপনি তো বিখ্যাত গোয়েন্দা হবেনই। খুব ভালো লাগছে আপনার সাথে দেখা করে। আজকের মতো আমি আসি, ভালো থাকবেন, গেলাম। হ্যাঁ, পরে আবার কথা হবে।
আচ্ছা, তুই ওনাকে এত গুরুত্ব দিলি কেন? সাধারণত তুই তো এভাবে কারোর সাথে কথা বলিস না।
লাক চিনিস? লাক লাক বুঝিস?
কি?
ইন্টারেস্টিং, আমার লাকও ফেভার করে। আচ্ছা তুই যা, আমি একটু আসছি।
তা মুর্শেদ, তোমার চাচা তো মানে কি খবর?
কার কথা কন? মায়ের কথা কন ভাই?
হ্যাঁ মায়াই তো মনে হয়, ওই যে একবার বাড়ি থেকে পলানোর পর খোঁজার জন্য আমার ফোন করছিলে না?
ও হ্যাঁ হ্যাঁ ভাই, মায়াই। খবর খুব একটা ভালো না ভাই। ওই তখনই তো থাইল্যান্ড চলে গেছে, তারপরে তেমন কোনো খোঁজ খবর খুব একটা পাওয়া যায় নাই। অনেকদিন পরে আবার চাচির সাথে কথাবার্তা শুরু হয়েছে, মাঝে মাঝে ফোন দেয়, কথাবার্তা বলে। এই কারণেই তো চাচার মন মেজাজ ভালো থাকে না, কেমন খিটখিট খিটখিট করে, চাচির সাথে ভালো ব্যবহার করে না। ওই আমি গেলে আমার সাথে একটু কথাবার্তা হয় আর কি চাচার, এই আর কি।
আরে মিয়া, দেশে থাকলে তো এই সমস্যা আমি কবে সমাধান করে দিতাম, কিন্তু তোমার বোন তো সবার ফাঁকি দিয়া বিদেশ গেছে গা। আচ্ছা ফুলাটার কি বিয়ে শাদী করছে নাকি?
এতদিন থাইল্যান্ড আছে একসাথে, বিয়ে শাদী না করলে কেমনে কি? শিক্ষিত পোলা পাইন, বিদেশ যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না ভাই? কিন্তু বিয়েটা করে ফেললেই তো ঝামেলা।
ওই মিয়া কি কও, বিয়া করলে সমস্যা কি? আরে মিয়া, বিয়াটা হইলো ভালো বিষয়, বিয়া না করে তিরিং বিরিং করলেই তো সমস্যা। শোনো, ঠিক আছে, এলাকায় আমি মানুষের হুমকি ধামকি দিয়ে থাকি, কিন্তু আমি কিন্তু মানুষের মঙ্গল চাই। তোমার চাচা তো বোন বিয়া শাদী করুক, ভালো থাকুক, এটাও আমি চাই। তোমার চাচা চাচিও ভালো থাকুক।
বোন সুখী থাকবে এটা তো আমিও চাই, আমরা সবাই চাই। কিন্তু এই চাচা চাচিরে ফাঁকি দিয়া এই যে বিদেশ গিয়ে একা একা রইল, এতে কি সে সুখে আছে ভাই? এই যে আমাদের সবাই একটা ঝামেলায় ফেলাই দিল না কন। এই চাচা চাচির তো সব কিছু এখন আমারই দেখতে হয়। এই ঘরে বাসায় পানি নাই, গ্যাস নাই, ইলেকট্রিসিটি নাই, সব কিছু মানে যেটা হয় সেটাই তো আমারে ফোন দেয়। আমিও যাই, সব কিছুই সমাধান কইরা দেই, মানে তারাও আমার ছেলের মতো দেখে। আর কি করার কন। আর এই যে আপনার মতো কিছু মানুষ আছে, সহযোগিতা পাই, তাই আর কি সব কিছু ম্যানেজ করতে পারি। নাহলে আমার কি অবস্থা হইতো ভাই কন আপনি।
আরে আমরা আর কি করি, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দেই, গলার আওয়াজ বের করি আর কি।
ভাই আপনাদের এই এতটুকুই আমাদের অনেক সহযোগিতা করে। যেমন আমাদের এই ঝামেলাগুলা সমাধান হয়ে গেল। ভাই আপনি একদিন চলেন না আমার সাথে, চাচি তো প্রায় আপনার কথা কয়, একদিন একটু দেখা করে আসলেন, চলেন।
হ হ, ওই যে ওই ডেভেলপার হুমায়ুন একবার টাকা ফেরত দেওয়ার সময় গেছিলাম না, এরপরে তো যাওয়া হয় নাই। ঠিক আছে, বাড়ির কাজটা ধরুক, তখন তো রেগুলার যাইতেই হইব। শোনো মিয়া, একটা বিল্ডিং বানাইতে যে পরিমাণ ইট লাগে তার চেয়ে বেশি গ্যাঞ্জাম রাস্তাত লাগে, আর গ্যাঞ্জাম ছড়াইতে তো আমরাই যাইতে হইব। তখন দেখি কেমন হয় চাচা চাচি রে।
আর কাজ শুরু হওয়া ভাই, বিল্ডিংয়ের কাজ তো এখনো শুরুই হয়নি। ওই যে মায়া চলে গেল, বাইকে গেল, তারপর থেকে তো আর কোনো কাজের অগ্রগতি নেই। যে কাজেই আগায় সব কাজেই ওই মায়া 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 মায়া, সব জায়গায় মায়ার জন্যই আটকায় যেতেছে, বুঝছেন না ভাই? এখন শুধু আল্লাহ তালাই জানে এই কাজ কবে শুরু হবে।
তোমার চাচা চাচি তো দেখি সব জিনিস এক জায়গায় এসে আটকায় যায়, এক মাইয়া। আমার তো মনে হইতেছে বিষয়টা খালি প্রেম ভালোবাসার মধ্যে নাই। আচ্ছা, মায়ের নিয়ে কোনো গেম টেম হইতেছে না তো?
কি কইলেন ভাই? গেম?
মা,
I'm sorry Majid,
হ্যাঁ,
আমার জন্য তোমার আজকে এই অবস্থা।
তুমি কি তার লেগে সরি বলতেছো? তুমি তো আর গুলি করো নাই।
জানো আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। বাবা,
মায়া, আমার কাছে মনে হয় না এটা চাচা জানের কাম।
তাহলে মজিদ কি এখানে কে মারতে আসবে?
এটা অবশ্য আমারও প্রশ্ন, কে মারতেছে মজিদ ভাইরে?
তোমার কি এখানে কোনো শত্রু আছে মজিদ?
না, আমার জানা মতো তো এখানে কোনো শত্রুতা নাই। আর মারবো কেটা? সাথেও নাই, ফাঁসেও নাই।
তোমার তো এখানে অনেক বিজনেস আছে।
হুম,
ধরো বিজনেস পারপসে তোমার সাথে কেউ শত্রুতামি করলো, তোমার প্রতিদ্বন্দ্বীরা।
আপনার এখানে ব্যবসাটা কিসের?
Export import.
কি জিনিস এক্সপোর্ট ইম্পোর্ট করেন?
ওই তো লেডিস মানে জামা, মানে রেডিমেড গার্মেন্টসের জিনিসপত্র থাকে না, হিউজ পরিমাণ জামা কাপড়।
ও আচ্ছা,
এবার বলো কুবের, মজিদের এখানে শত্রু কেন থাকবে?
আমার কাছে মনে হয় না চাচা যান এরকম কোনো কিছু করতে পারে। আর তুমি আর মজিদ ভাই তো দেশে যাইতেই ছিলা, হে যদি চাইতো তাহলে দেশেই তো হাতে হাতে ধরে অনেক কিছু করতে পারতো।
হয়তো বাবা চায়নি যে আমি আর মজিদ একসাথে দেশে ফিরে যাই, এটাই হয়তো পয়েন্ট।
কি কইতেছো না কইতেছো? গতকালকে 50 মিনিট ধরে চাচির লগে কথা হয়েছে ফোনে। চাচি খালি একটাই কথা কয়, চাচা তুমি চলে আসার পর থেকে মন খারাপ করে পড়ে রয়েছে, আর চাচা এই কাজ করতে যাবো?
মজিদ মরে যায়নি তাই হয়তো আপসেট।
সি সি সি, কি কইতেছো?
থাক কুবের, আমি এসব নিয়ে আর কোনো কথা বলতে চাইছি না।
থাক, সেটাই ভালো। শুনো, চাচা যান কিন্তু এর মধ্যে তোমাকে সমস্যার সমাধান করে দিছে।
কীরকম?
চাচা যান এখানে এম্বাসি আর পুলিশের সাথে যোগাযোগ করে তোমাদের সমস্যার সমাধান করে দিছে। চাচা জানের ক্ষমতা সম্পর্কে তো তুমি জানোই। আমার কাছে মনে হয় না এম্বাসি আর পুলিশ কোনো ঝামেলা করতে পারে।
তাহলে তো ব্যাপারটা খুবই ভালো হয়েছে। আমার শ্বশুর আব্বা তো বিরাট ব্যাপার স্যাপার।
তাহলে এখন তোমরা কি করতে চাইতেছো?
অবশ্যই দেশে যাই।
না,
হ্যাঁ,
তাহলে
তাহলে কিতা করবা?
আমি আর কোনোদিন দেশে ফিরে যেতে চাই না।
মায়া,
আমাকে কোনো রকম রিকোয়েস্ট করবে না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তাইলে কিছুদিন ঘোরাঘুরি করেন, বেড়ান, তারপরে দেখা যাবে।
আপনি কে সত্যি করে বলেন?
আরে কি সর্বনাশ, আমি কে কি এটা কোনো প্রশ্ন হইল?
কোনো চালাকি করবেন না, আপনি কে সেটা বলেন।
আরে ভাই আমি কোনো চালাই করতেছি না, আপনি গোয়েন্দা মার্কা কথা কইতেছেন কি লেগে?
কারণ আছে বলেই বলছি। ওই মেয়েটার সঙ্গে আপনার কি সম্পর্ক?
আরে ওই মেয়েটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সে আমার ক্লায়েন্ট।
কিসের ক্লায়েন্ট?
আমি একটা ছোটোখাটো বিজনেস শুরু করছি আর কি, যে ডলার পাউন্ডের বিনিময়ে মানুষকে সেবা দিই।
কি সেবা? মেয়ে সাপ্লাই?
ছি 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 ছি, আপনি কি বলতেছেন? মেয়ে সাপ্লাই ওই পর্যন্ত এখনো পৌঁছাতে পারি নাই। তবে ইচ্ছে আছে, ক্লায়েন্ট যদি আমার ওই রকম ডলার পাউন্ড দেয় তাহলে আমি মেয়ে সাপ্লাই দিতে রাজি আছি, কোনো আপত্তি নাই। কিন্তু প্রবলেম হলো যে এই মুহূর্তে আমার কাছে আসলে কোনো মেয়ে নাই। থাইল্যান্ডে আছি তো, যে কোনো সময় জোগায় নেবো নি।
আপনি কিন্তু আমার কোনো কথারই ঠিকঠাক মতো উত্তর দিচ্ছেন না।
আরে কি আশ্চর্য, কত সুন্দরভাবে দিতেছি, কাটায় কাটায় দিতেছি, তারপর আপনি এই কথা বলতেছেন।
বুঝতে পেরেছি। আপনিও তাহলে ওই গ্যাংয়ের সদস্য, তাই না?
কাম সারছে, আপনার মুখ থেকে গ্যাং ট্যাং ভয়ঙ্কর শব্দ বাড়িতেছে।
কেন বের হচ্ছে বুঝতে পারছেন না? নাকি আমার কাছে আরো সাধু সেজে থাকতে চান?
আরে ভাই আমি সাধু সাজতে চাই না, আমি খারাপ মানুষ সেটাই আমি অলওয়েজ প্রমাণ করতে চাই। আচ্ছা বাদ দেন। আচ্ছা কি ব্যাপার বলেন তো, মেয়েটার আপনি চিনেন নাকি?
মেয়েটাকে চিনি না, তবে মেয়েটা যাকে জড়িয়ে ধরলো তাকে চিনি।
তাই নাকি? মাঝে মাঝে আপনার কাছে যাই নাকি?
আবার ঢং করছেন? আপনি চিনেন না ওকে?
থোড়া থোড়া, মানে অল্প অল্প, ভালো করে চিনি না।
ফাজলামো করছেন আপনি আমার সাথে?
না না, আমি ফাইজলামি করতেছি না, আমি আসলে ফাইজলামি করার সবসময় ট্রাই করি, কিন্তু আমার দ্বারা হয় না। সত্যি আলে আমি ওরা চিনি না।
মেয়েটার সঙ্গে ওই লোকটার কি সম্পর্ক?
ওরা হাজব্যান্ড ওয়াইফ হইতে পারে, কিন্তু মেয়েটা খুব ইনোসেন্ট।
মিথ্যা কথা।
মেয়েটা নিজের মুখে বলছে যে তার হাজব্যান্ড ওয়াইফ।
আপনার কথা যদি সত্য হয়, অবশ্য আপনাকে বিশ্বাস করার কোনো কারণও দেখছি না।
কেন?
আমি তো প্রশ্ন করব আপনাকে যে কেন আপনি আমার সঙ্গে সত্য কথা বলছেন না? আপনি কি ওই গ্যাংয়ের মেম্বার?
আরে দূর, কি যে বলেন না, আমি যদি গ্যাংয়ের সদস্য হইতাম তাহলে টাকার জন্য কি মানুষের পিছনে ঘোরাঘুরি করি?
আপনি ওদেরকে কতদিন ধরে চেনেন?
মানে খুব বেশি দিন ধরে তো চিনি না, অল্প দিন ধরে চিনি।
এটা হয়তো আপনি ঠিক কথাই বলেছেন, কারণ আপনি যদি ওদেরকে আগে থেকে চিনতেন তাহলে তো আগে আপনাকে দেখতাম ওদের সঙ্গে। যেহেতু আগে আপনাকে দেখিনি তাহলে হয়তো। শুনুন, আপনি এখান থেকে কেটে পড়ুন, ওদের সঙ্গে না মেশাই ভালো।
কেন বলেন তো, খুলে বলেন। আচ্ছা মেয়েটারে তো আমার খুব ইনোসেন্ট মনে হইলো, কিন্তু হাজব্যান্ডটা কীরকম এটা তো বুঝতেছি না।
সব কিছু উপর দিয়ে দেখলেই সেটা যে সত্যি হবে সেটা না। হ্যাঁ, বাহিরের রূপ আর ভেতরের রূপের মধ্যে অনেক পার্থক্য আছে যেগুলো আপনাকে বুঝতে হবে। ঠিক আছে, আপনি আসুন আমার সঙ্গে, আপনাকে আমি বিষয়টা পার্সোনালি বুঝাবো।
মুর্শেদ, তুমি এত কিছু বুঝো, এত কিছু করো, আর আমার মুখে গেম শব্দটা তো বুঝলে না। এটা তুমি কি কিলা?
ভাই এত গভীরভাবে তো কখনোই ভাবি নাই, আর প্রয়োজনও পড়ে নাই। মানুষ আমারে প্রয়োজনে ফোন দেয়, ডাকে, আমিও যাই, তাদের প্রয়োজনে যতটুকু সাহায্য করা যায় আমি করি। আবার মানুষও আমারে অনেক প্রয়োজনে সাহায্য করে, এইভাবেই দিন দান কেটে যেতেছে। কিন্তু ভাই আমি আসলেই জানেন, আমি এত গভীরভাবে কোনো কিছু ভাইবা দেখি না, এই তো জীবন এইভাবেই চলে যেতেছে আর কি।
আবারও আপনি?
হ্যাঁ মুই আবার, শুধু আবার না, বারবার আমু তোমার দ্বারে, বারবার আমু।
আমি তো আমার কথা আপনাকে বলে দিয়েছি, তাই না?
না না না, তুমি কিছু কও নাই, মুই কিছু হনিও নাই।
লাবণ্যর বান্ধবীর নাম রাজকুমারী।
রাজকুমারী? এই রাজকুমারী নামে তো আমার কোনো বান্ধবী ছিল না। কি সমস্ত কাল্পনিক কথা বলছেন আপনি?
আছে আছে তো আছে।